ওই পিরিতি কেউ কইরো না জানোনা সে যে কি যন্ত্রনা, সে যে কি যন্ত্রনা। ওরে আগে যদি জানতাম আমি এমন প্রেম আর করতাম না জানোনা সে যে কি যন্ত্রনা, সে যে কি যন্ত্রনা। প্রথম যেদিন দেখা হইল বন্ধু তোর শোনে, বলেছিলে ভুলিবে না এই জীবন গেলে। ওরে মিষ্টি মধুর কথা কয়া আর তো ফিরা আইলা না জানোনা সে যে কি যন্ত্রনা, সে যে কি যন্ত্রনা। ওই পাড়া পড়শির কাছে মুখ দেখাইতে না পারি, ঘরে জ্বালা বাহিরে জ্বালা সদাই জইলা মরি। ওরে পিরিতির শেল মারো বন্ধু সইতে যে আর পারি না জানোনা সে যে কি যন্ত্রনা, সে যে কি যন্ত্রনা। ওই পিরিতি কেউ কইরো না জানোনা সে যে কি যন্ত্রনা। নতুন যৌবন কালে করিয়া পিরিতি, ভুলিতে পারি না এখন সে সব স্মৃতি। ওরে পরদেশি কয় যারে তারে মন সপিয়া দিও না জানোনা সে যে কি যন্ত্রনা, সে যে কি যন্ত্রনা। ওই পিরিতি কেউ কইরো না জানোনা সে যে কি যন্ত্রনা, সে যে কি যন্ত্রনা।